আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর এই পাশে যেসব চারাগুলো দেখা যাচ্ছে, এই চারাগুলো একটু দর্শক আমার বন্ধুদেরকে chacha vaipo Nursery-কে একটু দেখাও, দেখুক সব ভাইরা।
হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন ভ্যারাইটিসের কুল আছে, যেমন বল সুন্দরী, ভারত সুন্দরী, তারপর আপনার কাশ্মীরি আপেল।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে একটা জিনিস ভেসে উঠছে, এই পাশে যে কেরিগুলোর পাশে আবার দেখতে পাচ্ছি কেরি জড়ানোর কারণটা কি?
হুম, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ,
মে মাস, আজ তারিখ আজকে যাচ্ছে কিনা বুধবার। আর আজকে ভিডিওটা খুবই একটা আকর্ষণীয় হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখে আমাদের পাশে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইবার লাইক করে সমস্ত পেজ পাটে পাটে দেখতে থাকুন। আর দর্শক বন্ধুদের সামনে ভিডিওটা তাহলে শুরু করা যাক। আচ্ছা দাদা, এই যে চারাগুলো দেখতে পাচ্ছি কত সুন্দর করে সব ট্যাগ লাগানো আছে প্রত্যেক চারাগুলো, এই যাবে কোথায়?
বলুন। হ্যাঁ, এই আমি ত্রিপুরা আগরতলা।
ত্রিপুরা আগরতলা।
আগরতলা।
এই চারাটা কি কি চারা আছে?
এটা রেড আইভরি, রেড পালমার, তারপর বারি ইলেভেন, বিভিন্ন জাতের আম আছে।
আচ্ছা, একটা একটা করে চারা তুলে একটু দেখান, দেখান, বসিয়ে বসিয়ে দেখান।
এই যেমন এটা আপনার রেড পালমার, এই দুটো, ঠিক আছে, রেড পালমার।
আচ্ছা আচ্ছা, দুটো রেড পালমার।
আচ্ছা, এটা যেমন আপনার হানি ডিউ।
আচ্ছা আচ্ছা,
হুম, আচ্ছা, এই আছে যেমন আপনার রেড আইভরি, বিভিন্ন জাতের আম আছে।
হ্যাঁ, চারাগুলো তো খুব স্মার্ট দেখা যাচ্ছে।
হুম, হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ,
আচ্ছা, এই চারাটা কিসে যাবে?
এটা যাবে কোরিয়াতে।
কোরিয়াতে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোরিয়াতে যাবে।
কোরিয়াতে জালে এই চারাটা পাবে কতদিন?
ও 3-4 দিনের মধ্যে পেয়ে যাবে চারাটা।
3-4 দিনের মধ্যে পেয়ে যাবে। আচ্ছা, তা এটা কোরিয়াতে যাবে, তাই তো?
হ্যাঁ, কোরিয়াতে যাবে।
এমনি আপনার বাস, প্লেন, ট্রেন এমনি অ্যাভেলেবেল মাল দেন তো?
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল হয় না।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আর এই পাশে যেসব চারাগুলো দেখা যাচ্ছে, এই চারাগুলো একটু দর্শক আমার বন্ধুদেরকে chacha vaipo Nursery-কে একটু দেখাও, দেখুক সব ভাইরা।
হুম, হ্যাঁ, এগুলো আপনার বিভিন্ন ভ্যারাইটিসের কুল আছে, যেমন বল সুন্দরী, ভারত সুন্দরী, তারপর আপনার কাশ্মীরি আপেল।
আচ্ছা আচ্ছা, তার মধ্যে একটা জিনিস ভেসে উঠছে, এই পাশে যে কেরিগুলোর পাশে আবার দেখতে পাচ্ছি কেরি জড়ানোর কারণটা কি?
হুম, হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, এগুলো ট্যাগ করা যাতে দেখা যাচ্ছে বুঝতে সুবিধা হয় পাঠাবার পরে সেই ব্যবসা।
ওইটা তো ঠিক আছে, আর এর পাশে যে জড়িগুলো জড়িয়ে দিয়েছো কেরির গায়ে, এই জড়িটা জড়ানোর কারণটা কি এমনি?
হ্যাঁ বলুন। এটা যাতে সেফটি থাকে, যাতে তোমার নিচের এটা ভেঙে পড়ে না যায়, নিচের ক্যারিটা মাটিটা ভেঙে না পড়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, আমি অনেক, আচ্ছা আচ্ছা, আমি তো অনেক দর্শক বন্ধুরা, আপনারা যে কোনো ভ্যারাইটিস আমাদের কাছে পাবেন, ঠিক আছে?
খুব
আপনারা স্ক্রিন নাম্বারটা আছে আমাদের, ফোন করবেন, অ্যাভেলেবেল যত ভ্যারাইটিসই আমাদের কাছে পাবেন।
এই যে কুলটা লোডিং হচ্ছে, এই কুলটা পার ক্যারেটে 100 পিস করে। এইটা যাচ্ছে আসামে এক আদমি এক ভাইয়ের কাছে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনারাও চাইলে অ্যাভেলেবেল বাড়িতে বসেও গাছের চারা ফ্লিপকার্ট মাধ্যমে বুকিং আমাদের কাছে করতে পারবেন। কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটাই ফোন করবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই 10 ক্যারেট মাল আসামে ডেলিভারি করা হচ্ছে। আপনারাও সমস্ত গাছের চারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন। আর আপনারা দ্রুতভাবে যোগাযোগ করুন। কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটা, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার করে সবসময়ের জন্য আমাদের পাশে থাকবেন। তাহলে ভিডিও করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।